হাওড়ায় গোষ্ঠীদ্বন্দ্বের উত্থান, প্রসূনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য মনোজ তিওয়ারির। আবারও হাওড়া তৃণমূল কর্মীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের উত্থান। লোকসভা ভোটের পরেই বিস্ফোরক শিবপুরের বিধায়ক তথা রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। এ নিয়ে চারবার সাংসদ হলেন প্রসূন। যদিও এবারের নির্বাচনে তার প্রার্থী হওয়া নিয়ে প্রথম থেকেই দলে বিরোধিতার বাতাবরণ তৈরি হয়েছিল। অনেক কর্মী গোড়ার দিকে প্রচারেও নামেননি, কিন্তু মনোজ তিওয়ারি সহ অনেকেই তার পাশে ছিলেন। কিন্তু ভোটের রেজাল্টের পর দেখা গেল অন্য চিত্র। যারা প্রসূনবাবুকে সাহায্য করেছিলেন তাদের বাদ দিয়ে যারা বিরোধিতা করেছিলেন তাদের সাথে ঘনিষ্ঠতা দেখাতে। তাই এই নিয়ে নবনিযুক্ত সাংসদ প্রসূন ব্যানার্জির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ক্ষোভ প্রকাশ করলেন মনোজ তিওয়ারি। যারা সাবতেজ করেছে তাদের সাথেই ভোটের পর ছবি তুলছেন প্রসূন ব্যানার্জি। কর্মীদের ধন্যবাদ দেওয়াটুকু প্রয়োজন করেননি তিনি, দাবি মন্ত্রী মনোজের।
আজকের দিনে আপনি, আজকে 8 তারিখ হতে চলেছে প্রসূনদা, আমি এত দুঃখ পেয়েছি, মন খারাপ হয়েছে। 8 তারিখ হতে চলেছে, আপনি phone বন্ধ রেখেছেন, আপনার পক্ষ থেকে কেউ আমায় phone করে বলেনি বা আমাদের কর্মীদেরকে কেউ phone করে বলা হয়নি কি ধন্যবাদ বা অভিনন্দন জানাওনি কি আমরা যেভাবে রেজাল্ট করাতে পেরেছি তার জন্যে কোনো অ্যাপ্রিসিয়েশন পাইনি। কেন পাইনি আমি নিজেই জানি না, এটা আমি মানে বুঝে উঠতে পারছি না কেন। বাট আজকে দেখলাম 8 তারিখ হচ্ছে, একটাও phone নেই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি অনেক কটা ছবি, যারা বিরোধিতা করেছে, আপনার বিরোধিতা করতো, যারা বিধায়কের মনোজ তিওয়ারি শিবপুরে বিরোধিতা করে যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, যারা আপনার ইলেকশনে কোনো কাজ করেনি, সাবোটাজ করেছে, আজকে আপনি ওনাদের সঙ্গে গলা মিলিয়ে ছবি তোলাচ্ছেন, ফুলমালা পরছেন, এটা কিন্তু ঠিক হয়নি। আমি শুধু নিজের জন্য বলছি না, প্রত্যেক কটা কর্মীরা আমাকে গ্রুপে মেসেজ পাঠাচ্ছে, আমাকে ছবি পাঠাচ্ছে কি আপনি তাদের সঙ্গে এখন ঘুলে মিলে গেছেন, যারা আপনার জন্যে কোনো লড়াই করেনি, আমাদের দলের হয়ে লড়াই করেনি, ভোট করায়নি। এটা ঠিক করলে না দাদা। আপনি যতটা সম্মান আপনাকে করতাম, এই সম্মানটা আর হয়তো অতটা আমি করতে পারবো না। আপনার অনেক অনেক ধন্যবাদ, যতটা আপনাকে চিনতে পেরেছিলাম চিনেছি, ভালোবেসেছি। আমার হাত জোর করে আমাদের কর্মীদের কাছে অনুরোধ আছে, যা করব আমরা নিজের ক্ষমতার মধ্যে করব, উন্নয়নও আমরা ক্ষমতার মধ্যে করব। ধন্যবাদ।
এ বিষয় নিয়ে প্রসূনের কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। তবে ইতিমধ্যেই হাওড়ার তৃণমূলের অন্দরে শোরগোল শুরু হয়েছে। মনোজের বার্তা নিয়ে আড়াআড়ি বিভক্ত তৃণমূলের দুই গোষ্ঠী পরোক্ষভাবে দেখা মিলছে। যদিও প্রকাশ্যে কেউ কোনো মন্তব্য করেননি, তবুও জনগণের বুঝতে আর কোনো অসুবিধা নেই। তবে কি এই ঘটনায় তৃণমূলের অন্দরে চিড় ধরাবে?